হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবাইকে স্বাগতম Guideline Academy-তে, এবং আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ জুনেদুল ইসলাম প্রতীক। তো আমরা আমাদের এসএসসি ফিজিক্সের দশ নম্বর অধ্যায় অর্থাৎ স্থির তড়িৎ পড়তেছিলাম, এবং তারই ধারাবাহিকতায় আজকে আমাদের লেকচার নাম্বার এইট, এবং আমাদের আজকের লেকচারে আজকে আমরা যেই টপিকটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে তড়িৎ প্রাবল্য। আমি এই টপিকের নাম আমার বোর্ডের মধ্যেও লিখে রাখছি। তো এর আগের লেকচারগুলোতে আমরা দেখেছিলাম তড়িৎ ক্ষেত্র, তড়িৎ বলরেখা। আশা করি তোমরা ওই ভিডিওগুলা দেখছো। যদিও না দেখে থাকো, আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দুইটা দিয়ে দেবো, তোমরা ওই দুইটা ভিডিও দেখে তারপর এই ভিডিওটা শুরু করো। তো যাই হোক, চলো আজকের লেকচারটা শুরু করা যাক। তো আমাদের বোর্ডের দিকে তাকালে আমরা দেখতে পারবো তড়িৎ প্রাবল্যের একটা সংজ্ঞা বোর্ডটার মধ্যে দেয়া আছে। তো আমরা এখন যেটা করব, এই সংজ্ঞাটাকে ইগনোর করব এবং আমরা মনে রাখবো তড়িৎ প্রাবল্যকে প্রকাশ করা হয় ই দিয়ে, বুঝছো? তড়িৎ প্রাবল্যকে প্রকাশ করা হয় ই দিয়ে। আচ্ছা, তড়িৎ প্রাবল্য বোঝার জন্য দুইটা ঘটনা কল্পনা করব। একটা হচ্ছে সার্টেইন ঘটনা, একটা হচ্ছে কন্টিনিউয়াস ঘটনা। সার্টেন ঘটনাটা কি? এটা একটা কোনো নির্দিষ্ট সময়ের একটা ঘটনা, এক সেকেন্ডের ঘটনা, জাস্ট নির্দিষ্ট একটা সময়। আর এটা কন্টিনিউয়াস ঘটনা, এটা চলতেই আছে, এরকম একটা ঘটনা, বুঝছো? এখন এই কন্টিনিউয়াস ঘটনার মধ্যে মনে করো আমি একটা পজিটিভ কিউ কুলম চার্জ বা টেস্ট চার্জ আমাদের এই তড়িৎ ক্ষেত্রের ভিতরে স্থাপন করছি, আরেকটা কিউ কুলম চার্জ এইখানটায় স্থাপন করছি, আরেকটা পজিটিভ কিউ কুলম চার্জ এখানটায় স্থাপন করছি এবং রাখে দিছি চার্জগুলো। তাহলে চার্জগুলো যখন এইখানটায় রাখা হইলো তখন এই পজিটিভ কিউ কুলম চার্জের উপর একটা বল অনুভব হবে না? ওই অনুভব হওয়া বলটা কি বলতো? নিশ্চয়ই দুইটা যেহেতু পজিটিভ চার্জ এবং এদের মধ্যবর্তী ক্রিয়াশীল বলটা হবে কি কুলম্বের বল, ঠিক আছে। সেম ভাবে এইখানেও তুমি চিন্তা করো, এইখানটাতেও দুইটা চার্জিত বস্তু রাখা হয়েছে, তার মানে কি এদের মধ্যবর্তী ক্রিয়াশীল বল অথবা এই পজিটিভ কিউ কুলম চার্জটা যত বল অনুভব করতেছে ওই বলটা কি বলতো? ওই বলটা নিশ্চয়ই আমাদের কুলম্বের বল। আবার এদের মধ্যবর্তী বল বা এই পজিটিভ কিউ বল যেই চার্জটা অনুভব, যেই বলটা অনুভব করবে সেই বলটা কি এফ বল অনুভব করবে, রাইট? এতটুকু তো শিওর। এখন এ এফ বল দিয়ে এই দিকটাতে বিকর্ষিত হবে, এ এফ বল দিয়ে এই দিকটাতে বিকর্ষিত হবে, এই এফ বল নিয়ে এই দিকটাতে বিকর্ষিত হবে, রাইট? এখন তুমি এই সার্টেন ঘটনাটার মধ্যে তুমি এবার করছো কি, এই পজিটিভ কিউ কুলম চার্জটাকে জাস্ট এখান থেকে তুলে এনে মাত্র এই জায়গাটায় স্থাপন করলা, মাত্র স্থাপন করছো।
তারপরে আবার তুমি এই পজিটিভ কিউ কুলম চার্জটাকে জাস্ট মাত্র এই জায়গাটার মধ্যে স্থাপন করলা, একদম গরম গরম মাত্র স্থাপন করছো, এইখানটাও পজিটিভ কিউ কুলম চার্জ তুমি এটা জাস্ট মাত্র স্থাপন করলা। তাহলে তুমি এইখান থেকে পজিটিভ কিউ কুলম চার্জটাকে যখনই এই তড়িৎ ক্ষেত্রের মধ্যে স্থাপন করলা, তখনই তো এদের মধ্যবর্তী আবার ওই আকর্ষণ বল মা সরি এদের মধ্যবর্তী একটা বল ক্রিয়াশীল হয়ে গেল, এদের মধ্যবর্তী একটা ক্রিয়াশীল বল হয়ে গেল। এখন এই প্রত্যেকটা কিউ কুলম চার্জ কত বল অনুভব করতেছিল আগের থিওরি মতে? এফ বল, এফ বল, এফ বল অনুভব করতেছিল। বাট ঘটনাটা যখন সার্টেন, তুমি জাস্ট কিউ কুলম চার্জটাকে যখনই এই তড়িৎ ক্ষেত্রে স্থাপন করলা, তখন এই যে আমাদের কিউ কুলম চার্জটা অর্থাৎ টেস্ট চার্জটা যেই বলটা অনুভব করতেছে ওই বলটাকে আমরা আর এফ বলতে পারি না। তখন এই বলটা হয়ে যায় এফ এর বদলে ই, অর্থাৎ এই বলটাকে আমরা বলি তড়িৎ প্রাবল্য। তুমি যখনই এই পজিটিভ কিউ কুলম চার্জটাকে তড়িৎ ক্ষেত্রে আনে স্থাপন করলা, ঠিক ওই মোমেন্টে এই কিউ কুলম চার্জটা যেই বলটা অনুভব করতেছে, এই যেই বলটা অনুভব করতেছে ওই বলটাকে আর আমরা কুলম্বের বল বলি না, ওইটাকে বলা হয় ই, অর্থাৎ তড়িৎ প্রাবল্য। ঠিক সেম ভাবে তুমি এই coulomb charge sorry positive Q coulomb চার্জটা যখনই তড়িৎ ক্ষেত্রের ভিতরে স্থাপন করলা, ওই স্থাপন করার মোমেন্টে, সার্টেন মোমেন্টে এই পজিটিভ কিউ কুলম চার্জটা যেই বলটা অনুভব করবে ওই বলটাকে আর এফ না বলে আমরা বলি ই, অর্থাৎ তড়িৎ প্রাবল্য। বুঝতে পারতেছো? তাহলে তড়িৎ প্রাবল্য মূলত একটা বল। কোন বল? তড়িৎ ক্ষেত্রে কোন একটা পজিটিভ চার্জ স্থাপন করার ওই মুহূর্তের বল, যখন আমি স্থাপন করতেছি ওই মুহূর্তের বলটাকে বলা হয় তড়িৎ প্রাবল্য। বুঝতে পারছো? এখন তুমি যদি আমার সংজ্ঞাটার দিকে তাকাও, এই ঘটনাটাই ওখানটায় আছে, বরং এইখানটা আরো বেশি ঘটনা আছে। দেখো, তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে, এই যে তড়িৎ ক্ষেত্রের তড়িৎ ক্ষেত্রে এই যে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে, এই বিন্দু অথবা এই বিন্দু অথবা এই বিন্দু অথবা এইখানে অথবা এইখানে, যে কোনো বিন্দুতে একক ধনাত্মক আধান স্থাপন করলে, অর্থাৎ আমাদের টেস্ট চার্জ স্থাপন করলে সেটি যে বল অনুভব করে, এই যে এফ, আমাদের অনুভব করা বলটা তো ছিল এফ, যেই বলটা অনুভব করে তাকে ওই বিন্দুর ওই বিন্দুর প্রাবল্য বলে। তাহলে ওই অনুভব করা বলটাকে আমরা কুলম্বের বল না বলে আমরা বলি তড়িৎ প্রাবল্য। বুঝতে পারছো? তাহলে বলা যায় কি, তাহলে তড়িৎ প্রাবল্য মূলত তড়িৎ প্রাবল্যকে ই দিয়ে প্রকাশ করা হয় এবং এইটা মূলত একটা সার্টেইন মোমেন্টের বল, সার্টেইন মোমেন্ট এর বল। বুঝতে পারছো? আর এই তড়িৎ প্রাবল্য একটা ভেক্টর রাশি। ভেক্টর রাশি মানে কি? এই বলটার দিকও আছে, এই বলটার মানও আছে। কিভাবে? এই যে এই বলটার হচ্ছে কত, মান কত, এই যে ই, এই মধ্যবর্তী ক্রিয়াশীল বল ই, এবং দিক কত, যেহেতু এই দিকে বলটা ক্রিয়াশীল আছে ক্রিয়াশীল আছে তাহলে এই বলটা এই দিকটাতে গমন করবে। আবার এদের মধ্যবর্তী ক্রিয়াশীল বল যদি ই হয়, তাহলে এইটা যদি মান হয়, এর দিকটা হবে এই দিকে। আবার এইটা যদি ক্রিয়াশীল বল হয়, তাহলে এদের মধ্যবর্তী বলের মান যদি ই হয়, তাহলে এই দিকটা হবে এই দিকে, ক্রিয়াশীল বলটা হবে এই দিকে। বুঝতে পারছো? বুঝতে পারছো? ঠিক এইখানটাতে এই যে মধ্যবর্তী বল যদি এখন ই হয়, অর্থাৎ এই চার্জটা যদি ই বল অনুভব করে, সে এই দিকে গতিশীল হবে। সে ই বল নিয়ে, তড়িৎ প্রাবল্য নিয়ে এই দিকটাতে গতিশীল হবে, ই বল নিয়ে বা প্রাবল্য নিয়ে এই দিকটাতে গতিশীল হবে। বুঝতে পারছো? তো এই ছিল তোমাদের তড়িৎ প্রাবল্য। তড়িৎ প্রাবল্য মূলত একটা সার্টেন মোমেন্টের বল, একটা নির্দিষ্ট সময় আধান রাখা মাত্র যতটুকু বল অনুভব করে ওইটাকে আর কুলম্বের বল না বলে আমরা বলি তড়িৎ প্রাবল্য। তড়িৎ প্রাবল্যের ক্ষেত্রে আরেকটা জিনিস এখানটাকে দেখো, তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে একক ধনাত্মক আধান স্থাপন করলে সেটি যে বল অনুভব করে তাকে ওই বিন্দুর, ওই বিন্দুর দেখতেছো, ওই বিন্দুর তড়িৎ প্রাবল্য বলে। তাহলে তড়িৎ প্রাবল্য বেসিক্যালি পরিমাপ করা হয় কোনো একটা বিন্দুর জন্য। তড়িৎ ক্ষেত্রের তড়িৎ ক্ষেত্রের এই বিন্দুটাতে কতটুকু বল অনুভূত হবে ওই বিন্দুটার জন্য আমরা তড়িৎ প্রাবল্য মাপি। এখন এই বিন্দুতে কতটুকু বল অনুভূত হবে তার জন্য আমরা একটা পজিটিভ কিউ কুলম্ব চার্জ নিয়ে আসি এই বিন্দুতে তড়িৎ বলটা মাপার জন্য, তারপরে হিসাব করা হয়। আবার এমনি মনে করো এই বিন্দুতে তড়িৎ প্রাবল্য কত, এই বিন্দুটার মধ্যে কতটুকু তড়িৎ প্রাবল্য, এটা মাপার জন্য আমরা পজিটিভ কিউ কুলম্ব চার্জ নিয়ে আসি এবং এইখানটাতে সেই বলের পরিমাণটা মাপি। তো তড়িৎ প্রাবল্য মাপা হয় কার জন্য, এটাও লিখে রাখি। পরিমাপ হয় তড়িৎ প্রাবল্য পরিমাপ হয় মূলত তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুর জন্য। এটা মনে রাখি, এটা কিন্তু একটা সুন্দর একটা কনসেপ্ট, এমসিকিউ দিতে পারে। তড়িৎ ক্ষেত্র মাপা হয় কিসের জন্য? আধানের জন্য, বিন্দুর জন্য, আধান অথবা বিন্দু উভয়ের জন্য, নাকি কোনোটিই নয়? তখন দাঁড়াইতে হবে বিন্দুর জন্য। বুঝতে পারছো? তো এই ছিল তড়িৎ প্রাবল্যের সাথে পরিচয়, তড়িৎ প্রাবল্যের সাথে পরিচয়। এখন আমরা বের করব এই তড়িৎ প্রাবল্যের মানটা কত।
এই যে তড়িৎ সার্টেন মোমেন্টে যেই বলটাতে আকর্ষণ করতেছে ওই বলটার ভ্যালু কত, আমরা এখন ওই জিনিসটা দেখব, অর্থাৎ তড়িৎ প্রাবল্য বের করার উপায় কি। তো চলো দেখা যাক। তড়িৎ প্রাবল্যের মানটা বের করার জন্য দুইটা সূত্র প্রচলিত আছে মোটামুটি। একটা হচ্ছে E is equal F divided by Q, আরেকটা হচ্ছে ই is equal অর্থাৎ তড়িৎ প্রাবল্য is equal K into Q divided by R square. এখন এই সূত্রটা থেকেই মূলত এই সূত্রটা আসছে। আসো একটু দেখি। তো আমাদের আমাদের তড়িৎ প্রাবল্যের সূত্রটা যদি হয় E is equal F by Q, এটা হচ্ছে মাদার ফর্মুলা। কেন মাদার ফর্মুলা? এই সূত্রটা আসছে আমাদের সংজ্ঞা থেকে, যে একক ধনাত্মক আধান স্থাপন করলে সেটা যেই বলটা অনুভব করে ওই বলটাকে বলা হয় তড়িৎ প্রাবল্য। বুঝতে পারছো? আচ্ছা, এখন আসো, এখন আমাদের এই সিস্টেমটা ধরো, আমাদের এইটা হচ্ছে কিউ কুলম চার্জ এবং এইখানটাতে আমরা মনে করবো পজিটিভ ওয়ান কুলম দিয়ে হিসাব করব, বুঝছো? এদের মধ্যবর্তী বলটা সার্টেইন মোমেন্টে, সার্টেইন মোমেন্টে মধ্যবর্তী বল কি? ই, রাইট? এখন আমরা ওই ই এর মানটা বের করব। আবার এইটা মনে করো এবার কন্টিনিউয়াস মোমেন্ট, এবার আরেকটা পজিটিভ ওয়ান কুলম চার্জ স্থাপন করলাম, এইটাকে এই নীল কালারেরটাকে তোমরা মনে করো কন্টিনিউয়াস ক্ষেত্র, বুঝছো? কন্টিনিউয়াস ঘটনা, তাহলে এটাকে আমরা এফ বলবো। আচ্ছা আসো এখন, তাহলে আসো আমরা ই মাপতে এফ এর ইউজ করি, এই যে ই পরিমাপ করতে এফ এর ইউজ করি। আবার এফ মানে আমরা কি জানি বলতো? এফ is equal কি? K Q one Q two divided by R square, right? আচ্ছা ঠিক আছে, এখন এখান থেকে দেখো তো কিউ ওয়ান এর ভ্যালু কত, কিউ ওয়ান এর ভ্যালু কত? এইটা হচ্ছে কিউ ওয়ান, তার মানে positive Q coulomb. Q two এর ভ্যালু কত? এই যে আমাদের পজিটিভ ওয়ান কুলম চার্জ যেটা নিছি, তার মানে পজিটিভ ওয়ান কুলম চার্জ। আচ্ছা আসো তো, এখন এই কিউ এর ভ্যালু কত? এই কিলো কিউটা কত নিছি আমরা? আমরা পজিটিভ ওয়ান এখানেও নিছি, তার মানে এই কিউ এর ভ্যালু হচ্ছে পজিটিভ ওয়ান কুলম। ঠিক আছে, আসো এখন আমরা এই সূত্রটা থেকে এই সূত্রটা আনি। আসো তাহলে যখন এইটা লেখা থাকবে তাহলে এফ is equal কি লেখা যায় বলো? বা E is equal, F is equal কি লেখা যায়? K Q one Q two divided by R square, right? Divided by Q. এই সেই সূত্রের কিউ, এটা এফ এর মান হচ্ছে এইটা, মানে সূত্র, এবং কিউ হচ্ছে এইটা। আবার কি লেখা যায়? বা এখন এই কিউটাকে যদি উপরে তুলি কি হয় বলতো? তাহলে K Q one into Q two divided by R square, right? আচ্ছা, এখন এইটাকে উপরে তুললে কি হয়ে যাবে? ভাগ উল্টা হয়ে যাবে গুণ, এই যে এমন কিছু একটা, রাইট? আচ্ছা, এখন আসো, বা ই is equal কি হবে বলো? কে থাকলো, কিউ ওয়ান এর ভ্যালু কত? কিউ ওয়ান এর ভ্যালু কত? তাহলে হচ্ছে কিউ কুলম। কিউ টু এর ভ্যালু কত? কিউ টু এর ভ্যালু কত? ওয়ান। আর স্কোয়ার তো আর স্কোয়ারই থাকলো। কিউ ওয়ান কত? সরি, কিউ কত? ওয়ান কুলম। তাহলে এইটা হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই ওয়ান। আচ্ছা, এটা যদি হয়ে থাকে তাহলে কি হবে বলো? এখন যদি এটাকে ক্যালকুলেশন করা যায়, ওয়ানের সাথে গুণ ভাগ করা মানে ওই মানটাই, তখন আলটিমেটলি কি আসে বলো তো? ই is equal এই যে কে আসলো, এই কিউটা উপরে থাকলো, নিচের আরটাকে এখানটায় লিখলাম, এই যে আমাদের সূত্রটা আসে, দেখতে পারছো? আমাদের এই সূত্র থেকে এই সূত্র আনা যায়। এই দুইটা সূত্র মূলত তড়িৎ প্রাবল্য বের করার, এর বাহিরেও সূত্র আছে, সামনে কাজে লাগলে আমরা দেখব, কাজে লাগবে আমরা দেখব, পরে দেখবো ওটা, বাট আপাতত তড়িৎ প্রাবল্য বের করার জন্য দুইটা সূত্র হচ্ছে এই দুইটা, মূলত একটাই সূত্র, এইটাই সূত্র, এটার থেকে এই সূত্রটা আনা যায়, বুঝতে পারছো? যেখানে ই কি হচ্ছে তড়িৎ প্রাবল্য, এফ হচ্ছে বল, আর কিউ হচ্ছে চার্জ, তোমাদের প্রশ্ন দেয়াই থাকবে। আবার এইখানটায় ই হচ্ছে প্রাবল্য, কে হচ্ছে কি কুলম্বের ধ্রুবক, কিউ হচ্ছে কি চার্জ। কোন চার্জটা বলো তো? এখানটায় কোন চার্জটা নিয়ে কথা হচ্ছে? এই যে ওয়ান কুলম্ব চার্জ আনতেছি এইটা, এই যে ওয়ান কুলম্ব চার্জ আনতেছি এইটা, এইটা না, এই যে মাদার চার্জটা, এটাকে বলা হয় মাদার চার্জ। আমরা যদি বলি মাদার চার্জ, বুঝতে পারছো? এটা হচ্ছে কিউ হচ্ছে কি, ওইখান থেকে আমরা যদি এর পরিচয়টা দিই, কিউ হচ্ছে কি মাদার চার্জ, মানে আমি আমার ভাষায় বললাম আর কি, কিউ হচ্ছে ওই চার্জটা, মাদার চার্জ, বুঝছো? আর আর মানে তো এদের মধ্যবর্তী দূরত্ব, এই যে এদের মধ্যবর্তী দূরত্ব, এই যে এই চার্জটা আর এই চার্জটার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে আর, বুঝছো? এগুলো তোমরা জানো। তো এই ছিল সূত্র, বুঝছো? এই ছিল এই কুলম্ব সরি তড়িৎ প্রাবল্য। প্রথমে ছিল কনসেপ্ট, কনসেপ্ট আমরা বুঝলাম তড়িৎ প্রাবল্য কি, এবং তারপর তড়িৎ প্রাবল্য বের করার জন্য আমাদের সূত্র ছিল এইটা। এখন আর একটা দেখবো, সেটা হচ্ছে একক। একক একক সোজা, তড়িৎ প্রাবল্যের একক কি? ই is equal কত? F divided by Q.
আচ্ছা, তাহলে এফ, এফ এর একক কি? বলের একক কি? নিউটন, নিউটন। আচ্ছা, চার্জের একক কি? কুলম্ব। তাহলে এইটাকে লেখা হয় নিউটন পার কুলম্ব। বুঝতে পারছো? এটা হচ্ছে ওয়ান। তো আমি যদি এগুলা মিশাই দিয়ে একবারেই লিখি যে একক হচ্ছে, একক হচ্ছে নিউটন পার কুলম্ব। এইটা হচ্ছে কার একক? তড়িৎ প্রাবল্যের একক। বুঝতে পারছো? তো আমরা আমাদের তড়িৎ প্রাবল্য কি সেটা জানলাম, তড়িৎ প্রাবল্য বের করার সূত্র কি সেটা জানলাম, তড়িৎ প্রাবল্যের একক কি সেটাও জানলাম। তার মানে এখন আমরা তড়িৎ প্রাবল্য রিলেটেড ম্যাথ করার জন্য প্রস্তুত। তো চলো দুইটা ম্যাথ করা যাক, এই সূত্রটা আরেকটু আয়ত্ত হয়ে যাবে। তো চলো ম্যাথটা শুরু করা যাক। তো আমরা যদি তড়িৎ প্রাবল্যের সূত্র রিলেটেড প্রথম ম্যাথটা যদি লক্ষ্য করি, আমরা দেখব আমাদেরকে জানতে চাইছে যে কোনো তড়িৎ ক্ষেত্রে ফাইভ কুলম্ব এর একটি আধান স্থাপন করলে সেটি দুইশো নিউটন বল অনুভব করে, তড়িৎ ক্ষেত্রের তীব্রতা কত? এই তড়িৎ ক্ষেত্রের তীব্রতা মানেই হচ্ছে প্রাবল্য, প্রাবল্য। এটা বলতে পারতে এমন করে তড়িৎ ক্ষেত্রের মান কত, তার মানে হচ্ছে তোমার প্রাবল্য বের করতে হবে, বুঝছো? তাহলে আমাদের দেয়া আছে কি? আমাদের দেয়া আছে হচ্ছে কত? কিউ, আর দেয়া আছে হচ্ছে কত? এফ। তাহলে কিউ আর এফ কাজে লাগিয়ে তড়িৎ প্রাবল্য বের করার কোনটা সূত্র আছে বলতো? এটা দিয়েও বের করা যায়, এটা দিয়েও বের করা যায়, বাট এফ আর কিউ কাজে লাগে কোনটা? প্রথম সূত্রটা। তার মানে আমরা এখন এই সূত্রটা ইউজ করতে হবে। আসলে লিখি সমাধান, সমাধান কি সমাধান? আমরা জানি, আমরা জানি, আমরা জানি E is equal F divided by Q, right? এখানটায় দেওয়া আছে কি বলতো? দেওয়া আছে বল F is equal দুইশো নিউটন, রাইট? আধান Q is equal positive five coulomb, right? এখন বসাও, তাহলে এফ এর ভ্যালু কত? দুইশো, কিউ এর ভ্যালু কত? ফাইভ, তাহলে চার পাঁচা কুড়ি আর শূন্য, অর্থাৎ ই এর ভ্যালু হচ্ছে কত? চল্লিশ। তড়িৎ ক্ষেত্রের সরি বা তড়িৎ প্রাবল্যের একক কি? এই যে নিউটন পার কুলম্ব, তাহলে এখান থেকে নিউটন পার কুলম্ব, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝছো? ইজি ম্যাথ কিন্তু, এটা জাস্ট সূত্রটার সাথে পরিচয় করানোর জন্যই ম্যাথটা ছিল। তো চলো নেক্সট ম্যাথটায় যাওয়া যাক। তো আমরা যদি আমাদের এই সূত্র রিলেটেড দুই নাম্বার ম্যাথটার দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখব আমাদের বলছে টু পয়েন্ট ফাইভ কুলম্বের আধান থেকে জিরো পয়েন্ট ফাইভ মিটার দূরবর্তী কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য কত। আমরা দেখছিলাম না তড়িৎ প্রাবল্য মাপতে হয় কিসের জন্য বলতো? তড়িৎ তড়িৎ প্রাবল্য পরিমাপ হয় মূলত তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুর জন্য। দেখছো কোশ্চেনটা তো ওই বিন্দুর জন্যই চাইছে, মনে রাখিও কিন্তু তড়িৎ প্রাবল্য মাপা হয় মূলত বিন্দুর জন্য। যাই হোক, তড়িৎ প্রাবল্য কত? তাহলে আমাদের দেয়া আছে কি? আধান দেয়া আছে, ঠিক আছে। আমাদের দেয়া আছে কি? মধ্যবর্তী দূরত্ব অর্থাৎ আর দেয়া আছে। তাহলে এবং চাইছে হচ্ছে কত? ই, প্রাবল্য চাইছে। তাহলে আমাদের কিউ এবং আর কাজে লাগায় ই বের করার সূত্র কোনটা এই দুইটার মধ্যে? নিশ্চয়ই এই যে কিউ আর আর আছে, তার মানে আমাদের এবার এই সূত্রটা ইউজ করতে হবে। আসো এবার করি। আমরা জানি আমরা জানি কি জানি? E is equal K Q one, এবার সরি এটাতে Q divided by R square. এবার তুমি ছোট হাতের কিউ দাও বা বড় হাতের কিউ দাও, আপ টু you. আমরা যেহেতু এখানটায় ছোট হাতের কিউ লিখছি তো দিলাম ছোট হাতের কিউ, বাট একটা দিতে হবে। তুমি যদি ছোট হাতের কিউ দিয়ে ম্যাথ করো তোমার পরীক্ষার খাতায় পুরো ম্যাথ ছোট হাতের কিউ দিয়ে করতে হবে। তুমি যদি বড় হাতের কিউ দিয়ে ম্যাথ করো পুরো খাতায় বড় হাতের কিউ দিয়ে ম্যাথ করতে হবে। তুমি একবার ছোট একবার বড় করলে কিন্তু হবে না। তাহলে আসো, দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে কি বলতো? আধান, আধান Q is equal two point five coulomb, মধ্যবর্তী দূরত্ব মধ্যবর্তী দূরত্ব জিরো পয়েন্ট ফাইভ মিটার। আমরা তো জানি কে is equal কত? Nine into ten to the power nine newton metre square per coulomb square. এটা তো আমরা জানি। আমাদের বের করতে বলছে তড়িৎ প্রাবল্য, তড়িৎ প্রাবল্য ই is equal what, আমাদের এটা বের করতে বলছে। তাহলে এখন আসো, তাহলে nine into ten to the power nine তারপর কিউ এর ভ্যালু কত? Two point five. আচ্ছা, তাহলে আমাদের মধ্যবর্তী দূরত্ব কত? Zero point five. এটাকে যদি একটু ক্যালকুলেশন করা যায়, উপরে যাবে দশ, নিচে আসবে দশ। ও এটা তো স্কোয়ার আছে, তাই তো বলি, টু পয়েন্ট ফাইভের উপর স্কোয়ার, তার মানে এটা করলে কত আসবে জানো? তোমরা যদি এটাকে ক্যালকুলেশন করো, তোমরা যদি এটা ক্যালকুলেটরে বসে চাপাও, এটা আসবে nine into ten to the power nine newton per coulomb. এই হচ্ছে অ্যান্সার, বুঝছো? এটা হবে অ্যান্সার, বুঝছো বুঝছো বুঝছো? তুমি যদি এটাকে একটু চিত্রের মাধ্যমে দেখতে চাও, তোমাকে বলছে এই যে mother charge two point five একটা কুলম চার্জ আছে, এই টু পয়েন্ট ফাইভ কুলম চার্জটা হতে একটা বিন্দু, কোনো একটা বিন্দু মনে করো এই যে টু পয়েন্ট ফাইভ, কোনো একটা বিন্দু হচ্ছে এইটা, এই বিন্দুতে two point five coulomb charge আছে। কি বলতেছি কি বলতেছি কি বলতেছি? আচ্ছা, তোমাকে একটা টু পয়েন্ট ফাইভ একটা মাদার চার্জ আছে, এই চার্জটা থেকে জিরো পয়েন্ট ফাইভের কোনো একটা বিন্দু, কোনো একটা বিন্দু এইখানটাতে তোমার ই জানতে চাইছে, ই জানতে চাওয়ায় তোমাকে এখানটায় পজিটিভ ওয়ান কুলম চার্জ কল্পনা করতে হবে। পজিটিভ ওয়ান কুলম চার্জ যদি কল্পনা করো, ওই যে সূত্রটা ভাঙায় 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 এইটা সূত্র পাইছিলাম, তখন হিসাব করলে এইটা আসবে। অর্থাৎ তোমার মূলত এই যে টু পয়েন্ট ফাইভ চার্জ হতে জিরো পয়েন্ট ফাইভ মিটার দূরত্বের কোনো একটা জায়গার মধ্যে ই জানতে চাইছে, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এই ছিল তোমাদের এই সূত্র রিলেটেড ম্যাথ। তো তোমাদের সূত্র বা ম্যাথ বা তোমাদের কনসেপ্ট যা যা দরকার ছিল আমি চেষ্টা করছি আমার মতো গুছাই দেওয়ার। তো তোমাদের এখন কাজ হবে এই সূত্র রিলেটেড বা তড়িৎ প্রাবল্য রিলেটেড বা বলরেখা রিলেটেড বা তড়িৎ ক্ষেত্র রিলেটেড যে ম্যাথগুলো তোমাদের গাইড বই বলো, টেস্ট পেপার বলো, বা তোমার যে প্র্যাকটিস বুক আছে ওইটাতে যদি থাকে, তুমি এই ম্যাথগুলো প্র্যাকটিস করো। তোমাদের এই তিনটা কনসেপ্টের ভিতরে যা যা দরকার আমি মোটামুটি আমার তরফ থেকে চেষ্টা করছি এগুলো দেওয়ার জন্য। তোমাদের কাজ হবে এগুলোকে কাজে লাগিয়ে ম্যাথগুলো সলভ করা। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই থাক। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামী ক্লাসে।